আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কীভাবে JetBrains account খোলা হয় এবং শিক্ষার্থীর জন্য কী কী সুযোগ সুবিধা রয়েছে। আপনারা আমার কাছ থেকে খুব কম মূল্য সময়ে এই অ্যাকাউন্টটি পাবেন। আমি দেখাই দিচ্ছি শিক্ষার্থী, আপনি ChatGPT যদি চান তাহলে বুঝতে পারবেন যে শিক্ষার্থীর জন্য কী কী সুযোগ সুবিধা আছে JetBrains থেকে। এখানে সব কিছু আছে, আপনি এখানে পড়ে নিতে পারেন, অথবা আপনারা ইউটিউবের সাহায্যেও ভালো কোনো কিছু জানতে পারেন। আমি দেখাবো কীভাবে অ্যাকাউন্ট খোলা যায় শিক্ষার্থীর জন্য এই অ্যাকাউন্টটা এবং সব কিছু ফ্রিতে ব্যবহার করা যায়। আমি গুগলে আসলাম, গুগলে আসে মেইলটা, আমার যে মেইলটা আছে সেই মেইলটা ব্যবহার করতেছি। এটা হচ্ছে অবশ্যই এডুকেশন মেইল হতে হবে। এডুকেশন মেইল হলে আপনি এই অ্যাকাউন্টটা সহজে খুলতে পারবেন। আমি লগ ইন করলাম। লগ ইন করে আমি এখন JetBrains official ওয়েবসাইটে যাচ্ছি। এডুকেশন JetBrains education লিখে যদি আপনারা যদি সার্চ দেন তাহলে আপনি অফিসিয়াল ওয়েবসাইটটি পাওয়া যাবেন। এখানে প্রথমে ঢুকবেন, ক্লিক করার পর এখানে লেখা আছে get free access to all development tool from JetBrains। এখানে অ্যাপ্লাই নাও দেবেন। অ্যাপ্লাই নেওয়ার পর আপনারা মানুষ না রোবট সেই জন্য ভেরিফিকেশনের জন্য আপনারা ক্যাপচার আসবে। JetBrains খোলার জন্য এটা এরকম হয়ে থাকে, মাঝে মধ্যে আসে, মাঝে মাঝে আসে না। আমার সাইটে চলে আসলো। এখন আমি হচ্ছে পেনিং দিয়ে এখন ভেরিফাই করার ট্রাই করতেছি। এখানে হচ্ছে বাকেট মানে বালতি নিতে হবে আমাদের, 1 2 3 বালতি বালতি। হ্যাঁ, কনফার্মে ক্লিক করলে আপনাকে বোঝা যাবে this is correct. তখন আপনি অফিসিয়ালি jetbrains.com আসতে পারবেন। এখন আসার পর এখন দেখবেন আমি স্টুডেন্ট। এখন যে দেশে এটা এডুকেশন হয়ে থাকে, আপনারা বিভিন্ন দেশে হলে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা যেখানে হবে আপনি সেরকম হলে, আমি এটা যেহেতু ইন্ডিয়ান স্কুলের একটা মেইল, এই কারণে আমি এটা ইন্ডিয়ান দিচ্ছি। এই কারণে এর লোকেশনের জন্য আমি এটা ইন্ডিয়া ব্যবহার করলাম, IN India. এটা হচ্ছে দিতে হবে। এখন স্কুলের অ্যাড্রেস, ইউনিভার্সিটি মেইল, এটা ইউনিভার্সিটি মেইলে দিতে হবে। আমি এটা আছে, এটা আমি দিচ্ছি, এটা মেইলটা বসালাম। আপনারা যে ইউনিভার্সিটি হবেন সেই মেইলটা বসাবেন। এখন নাম, এখন হচ্ছে এই মেইলের যেটা নাম আছে সেটাই দিই। আপনারা চাইলে আপনার ইচ্ছা মতন দিতে পারবেন, হয়তো যেহেতু আপনাদের মেইল থাকবে আপনারা আপনার ইচ্ছা মতন নাম দেবেন। এখন I have read I accept the JetBrains যে নিয়ম রুলসগুলো আছে সেগুলো আমি ফলো করলাম। এখানে অ্যাপ্লাই ফর ফ্রি প্রোডাক্ট, কোন স্কুল থেকে মেইল পাঠান। এখন হচ্ছে যে JetBrains product for learning, thank you. এখন এখানে দেওয়া আছে এই মেইলে আপনার কনফার্মেশন মেইল যাবে, কনফার্মেশন মেইল যাবে। আপনারা চাইলে এখানে ইনবক্সে চেক করে, আমার এখান থেকে আসছে একটা, ওই জন্য আমি এখানে ক্লিক করলাম। এই লিঙ্কটা যেটা আছে এই লিঙ্কটা এখানে বলা আছে JetBrains education প্যাকেজ ভেরিফিকেশন এখানে দেওয়া আছে, এই লিঙ্কটা আমাকে দিয়ে দিয়েছে। এখানে যে নিয়মটা আছে এটা আপনি পড়বেন। আমি ক্লিক করলাম ভেরিফিকেশন লিঙ্কে। এখন আমার চলছে keep it going, you just one step away from just using JetBrains education package for free and get started to use. আপনি এটা এখানে ক্লিক করলে আপনার এখানে চলে আসবে এটা। এখন এই সব কিছু নিচে আসেন, নিচে আসার পর এই উপর থেকে নিচে আসলে এটা আপনার অ্যাকসেপ্ট আছে। এখানে আরও অনেক নিয়মগুলো আছে JetBrains এর জন্য, আপনারা এটা পড়ে সব কিছু করে আপনার চাইলে পড়তে পারেন, অথবা অ্যাকসেপ্টে ক্লিক করতে পারেন। এখানে চলে আসছে। এখানে এটা গুগল দিয়ে কন্টিনিউ করলেও হবে, উইথ ইমেল দিয়ে করতে হবে, এটা গুগল কন্টিনিউ দিয়ে হ্যাঁ, এটা আপনারা দেখেন এখানে দেওয়া আছে সব কিছু, কী কী দেওয়া আছে না আছে, অ্যাকসেপ্ট করবেন এবং বাই লাইসেন্স সব কিছু আছে। এই লাইসেন্স এখানে একা আপনি কী কী পাবেন, এর এখানে এর যে নাম আছে সেটা, এখন আপনারা কী কী ডাউনলোড করতে পারবেন, কী কী করতে পারবেন এখানে সব দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে বা ইউজ করে সব কিছু ব্যবহার করতে পারেন। ডাউনলোড চলে আসে এটা সব কিছু, আপনার নোটপ্যাড অ্যান্ড এগুলো। Thank you. আর আপনারা যাদের হচ্ছে ইমেল নাই কিন্তু ব্যবহার করতে চাইতেছেন, তারা আপনারা আমাকে মেসেজ করতে পারেন। আমার ভিডিওর নিচে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া থাকবে এবং কমেন্টে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাকে যোগাযোগ করতে পারেন। আমি খুব শীঘ্রই আপনারা আমাকে মেসেজ দিলে আমি খুব আপনার সাথেই তাড়াতাড়ি যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।